হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Sakib Rony. আমরা আজ বাইকার্স আর ব্রাদার্স বিডি ভাই ব্রাদাররা মিলে বান্দরবান উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা টোটাল 15টা বাইকে 18 জন মানুষ রওনা দিয়েছি। যেতে থাকি আপনাদেরকে সাথে নিয়ে, আপনারাও দেখতে থাকেন।
Cities breathing, we come alive.
Good morning Chittagong. আমরা চিটাগাং রাত্রেবেলা এক ফ্রেন্ডের বাসায় ছিলাম। এখান থেকে আমরা এখন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চলেন যেতে থাকি।
Chasing the fire, lost in the sound, lifting us high.
সকাল সকাল মর্নিং রাইডে বের হওয়ার মজাটাই অন্যরকম। সেদিন রাত্রে 1:30টার দিকে ফ্রেন্ডের বাসায় ঢোকার পর আমরা শুয়ে ঘুমাইতে ঘুমাইতে 2:30 প্রায়, 1-2 ঘন্টা রেস্ট নেওয়ার পরে 4টা 4:30টার দিকে আবার উঠে বাইক নিয়ে বের হয়েছি। অন্ধকারে তাই ভিডিও করিনি, রাত্রেও তেমন ভিডিও নিইনি। আমরা মোটামুটি এবার একটা এক্সট্রিম ট্যুরে বের হয়েছি, যা সে কারণে আমরা মনে করেন বেশি মানুষ অ্যাড করিনি, সীমিত সময় সীমিত লোক অ্যাড করা হয়েছে। আর 15টা বাইক, দেখি কতদূর যাওয়া যায়। আর এখন যেই পজিশনে, সেখানে আসার আগে যে ধুমধাম করে বোমের সাউন্ড শুনতে পাচ্ছেন, এটা শুনে তো আমরা পুরো প্রথমে ভয় পেয়ে গেছিলাম, সকাল সকাল কোথায় কিসের গ্যাঞ্জাম হচ্ছে। পরে একটু আগানোর পরে দেখতে পাচ্ছি। আর এই ব্রিজের কথা না বললেই নয়, হঠাৎ করেই দেখি আমানত শাহ সেতুর বদলে আমরা আমানত শাহ রেল লাইনের উপরে চলে আসছি। এই সেতুতে উঠতে প্রচন্ড ভয় পেয়েছিলাম প্রথমে, পরে দেখি না জোস লাগতেছে রাইড করতে, তার দুই সাইডে পানি, মাঝখানে রেল লাইন, আমরা যাচ্ছি। যাক, ভয়কে জয় করা হলো বাইকারদের কাজ, তো আমরা যেতে থাকি।
Waves are slow, sun on the sea.
Coastal breeze, set me free. Coastal breeze, coastal breeze, coastal breeze, coastal breeze, coastal breeze, coastal breeze, coastal breeze,
ভাইরে ভাই, রাস্তায় কুকুর দেখলে আমার গাড়ির স্পিড জানি কেমনি অটোমেটিক স্লো হয়ে যায়। কারণ এই কুকুরের কারণে আমি রাস্তায় একটা বিপদের মুখী হয়েছিলাম গত বছর।
golden sky,
আচ্ছা বলেন তো, পাহাড় আপনাদের কাছে কেমন লাগে?
drifting with ease,
আমার কাছে না পাহাড়টা কেমন জানি একটা আবেগের মতো কাজ করে, যত যাই ততই ভালো লাগে।
coastal.
এই নিয়ে বান্দরবানে আমি 4বার গিয়েছি, কিন্তু তারপরও না কেন জানি মন ভরে না। যতবার যাই ততবারই নতুন, যত যাই ততই নতুন লাগে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে জানান। আর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় গাড়ি চালানো যে কি মজা, যা বলে প্রকাশ করার মতো না। দেখতে দেখতে প্রায় আমরা বান্দরবানের কাছাকাছি চলে আসছি। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা, উঁচু নিচু, আপ হিল ডাউন হিল, কি যে মজা গাড়ি চালাইতে, যে চালায় শুধু তো সেই বুঝে। যাই হোক, সবাই একসাথে রাইড করতেছি, ধীরে সুস্থে, কোনো পারাপারে নেই, সিরিয়াল মেনটেন করে যাচ্ছি। আমাদের এই গ্রুপের নিয়মটাই জানি কেমন অন্যরকম, খুব ভালো লাগে। তাই সবসময় এই গ্রুপ ট্যুরটাকে আমি প্রাধান্য দিই। সিরিয়াল মেনটেন করে গাড়ি চালানো, হাইওয়েতে, শাখাতে, যেখানেই বলেন না কেন, রিল্যাক্সে রাইড করা, কোনো পারাপারি, কোনো উড়াউড়ি, কোনো কিছুই নেই। মেনটেন করো, চলো। তুমি যদি রেস করতে চাও আমাদের সাথে যেতে পারবে, এটা হলো আমাদের গ্রুপের নিয়ম। নিজের রাইডিং স্কিল দিয়ে তুমি তোমার গন্তব্যে চলে যাও, ওখানে যে তোমার সাথে আমাদের দেখা হবে। কিন্তু রেস করতে গেলে আমাদের সাথে রাইড করতে পারবে না। এটাই হলো বাইকার্স আর ব্রাদার্স এর প্রধান রুলস। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফাউন্ডার অ্যাডমিন মাহিন ভাই ওরফে ফেক আইডি প্রিন্স সেক্টর, সে সবসময় গাড়ি চালানোর সময় আমাদের সবাইকে পর্যবেক্ষণ করে, একবার সামনে থেকে পিছনে আসে, আবার পিছন থেকে সামনে যায়, কারো কোনো সমস্যা হচ্ছে কিনা সবকিছু তদারকি করে তিনি। ঠিক তার এই জিনিসগুলো আসলে খুব ভালো লাগে আমাদের কাছে।
Tonight, the world just smile.
এই তো দেখতে দেখতে আমরা চলে আসলাম বান্দরবান বাস স্ট্যান্ডে। আপনারা যারা বাসে আসবেন তাদের বাস থেকে এখানেই নেমে যেতে হবে। এখান থেকে আপনারা চাঁদের গাড়ি বা সিএনজি ভাড়া করে বগালেক এই উদ্দেশ্যে যেতে পারবেন। থানচি, আলীকদমও এদিকে চাঁদের গাড়িতে করে যাওয়া যায়।
Every word's a melody. Your voice feels close to me.
পাহাড়ের মজা এখান থেকেই শুরু। এই আপহিল, এই ডাউন। আমার মনে হয় কেউ যদি গাড়ির 12টা বাজাতে চায় তার পাহাড়ে যেতে হবে। মানে গাড়ি বলবে সারা দে মা কান্দাবাদ। মানে এত পরিমাণের প্রেশার পরে আপহিলে উঠতে গেলে যা বলার বাহিরে। যাই হোক, যেহেতু বান্দরবনের রাস্তায় আগের থেকে গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আছে, যাক আল্লাহর রহমতে ভয় আর কোনো নাই। রিল্যাক্সে আমরা সবাই সিরিয়াল মেনটেন করে গ্যাপ গ্যাপ দিয়ে এগোচ্ছি।
Footsteps fading in the sand.
এতটা পথ রাইড করে আসলে যে ক্লান্তি একটা ভাব থাকে, পাহাড়ে উঠলে যখন পাহাড়ের সেই মনোরম দৃশ্যগুলো চোখে পড়ে মনটা ভরে যায়, সেই ক্লান্তিটা ক্লান্তি মনে হয়। দেখুন কি জোস পাহাড়ি ভিউগুলা, যা ভাষায় প্রকাশ করা, যত দেখবেন ততই ভালো লাগবে।
Every breath tastes like light, lost between the day and night. Mirage Coast, where I belong, where the water Sing our song. Mirage Coast under sunlit rain. I go there again.
চারপাশটা কি সুন্দর, সবুজ পরিবেশে ঢাকা, চারদিক শুধু গাছপালা, কোনো ঝাই ঝামেলা নাই, কোনো গাড়ির হর্নের সাউন্ড নাই, নিরিবিলি পরিবেশ।
Palm trees whisper in the haze.
কি করবো বলেন তো, এই পাহাড়ের এই ভিউগুলো দেখলে ক্যামেরা বন্ধ করতে মনে চায়, মনে চায় খালি ক্যামেরাটা অন করে সারা রাস্তা ভিডিও শুট করবো, কিন্তু কি করার, এত লং ভিডিও তো আর আপলোড করা পসিবল না। তাই এই অফ করো, এই অন করো, অফ করি, অফ করার সাথে সাথে আবার অন করি, সুন্দর সুন্দর ভিউগুলো যাতে মিস না হয়। তারপরও সকল ভিউ তো দেওয়া সম্ভব না, মিস হয়ে যায় অনেক কিছু।
Breath tastes like light, lost between the day and night.
ভাই রে ভাই, একে তো হাই হিল, দ্বিতীয়ত রাস্তার মাঝখানে যে টিউমার গুলা, গাড়ির চাক্কা পড়লে যে কেমন ভঁ করে লাফ দিয়ে ওঠে, মাঝে মাঝে ভয়ই হয়। এই হাই হিলে এমনি এক্সেলেটর খুব হাইতে থাকে, তার উপরে থাকে যদি টিউমার, তো বুঝেন ব্যাপারটা, চাকাটা কিভাবে প্রেশার খায়। আমরা এখন মোংলাই পাড়াতে প্রবেশ করলাম। চারদিকটা দেখেন তো কি সুন্দর গোছানো ও সুন্দর পরিষ্কার, কোনো ময়লা নাই, কিচ্ছু নাই। তাদের জীবনযাত্রাটাই যেন কেমন অন্যরকম। আর এখানে আপনার অপরাজিতার চা পাওয়া যায়, দেখতে যেমন সুন্দর, খেতে কেমন তা জানি না, কারণ আমি খাইনি তাই বলতে পারবো না। বাট পরিবেশটা দেখছেন, একটা ময়লাও রাস্তাতে নেই, তারা কত পরিষ্কার।
Time is passing, drifting by. Don't look back, the night is slow. Stay with me, just let it flow. Afterglow, shining in your eyes. Afterglow, light it, let it fade. Afterglow, afterglow, Leaving behind afterglow. We are glowing in afterglow.
এটা হচ্ছে বগালেকের আগে দুই পাহাড়ের মাঝে যে রাস্তাটা, সেই আফিল। এখানে উঠতে গিয়ে গাড়ির মোটামুটি ভালোই কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তারপরও খুব ইজিলি গাড়ি উঠে গেছে। দেখা যাচ্ছে দুই গিয়ারে আমি গাড়ি উঠাচ্ছি হাই হিলে। জোস একটা জায়গা। আর মানুষ এমন পজিশনে মানুষগুলো দাঁড়িয়ে থাকে যেখানে হাই হিলে এত রিস্ক নিয়ে গাড়িগুলো ওঠার পরে কোনো স্পেস পাওয়া যায় না সহজে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তোলা, ভিডিও করা, এটাই এখানের জন্য প্রযোজ্য। আর যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা আমাদের একদিনের বাসস্থান। এখানে আমরা এক রাত স্টে করেছি। ঘরটা দেখতে যেমন তেমন, ভাই থাকার ফিলিংসটা অন্যরকম, যা না থাকলে বলে বুঝতে পারবেন না কেউ। ঘরের সাথেই বগালেক, রাতের বেলা আকাশের চাঁদ তারা, বারান্দায় বসে বসে কি যে ফিল নেওয়া যায়। সৌন্দর্যের কমতি আসলে আমাদের দেশে নেই, যেটার কমতি আছে সেটা হলো সদিচ্ছা। সেটা হয়ে গেলেই দেশের ভিতরে ভ্রমণের অভিজ্ঞতাগুলো আমাদের আরো সুন্দর হয়ে যেত। যাই হোক, আজ এখানেই বিদায়। সাকিব আউট, টাটা, আল্লাহ হাফেজ।